এই যে বাবু পড়ছি সেলুনে, অহনে চুল কাটুম, চুল কাটা পুরা নায়ক সাইজা, তারপরে তোমার লগে দেখা করবার আমু, কোনো সমস্যা নাই। এই যে চুল কাটবো, এই যে এই ভাই।
কেমন আছেন?
কেমন আছেন মানি? কেমন আছেন ভাইয়া সেন কইবা? ভাই লাগে না?
কেমন আছেন ভাইয়া?
কও কেমন আছেন ভাইয়া?
ভাইয়া।
হ্যাঁ, এই যে এই যে এই ভাই চুল কাটা দিব।
আচ্ছা সুন্দর করে কাটা দিব।
হ্যাঁ, হিরোদের
ও
হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে কাটা দিব একবারে নায়ক হয়ে যেমন গাছকা।
মতো একদম চুল কাটিয়ে দেন তাকে, জানি তাকে পুরো হিরোর মতো লাগে।
লও
জি,
লন লন, তাড়াতাড়ি লাগান জিনিসপত্র,
একদম সুন্দর করে চুল কাটাবে কিন্তু, একদম হিরোদের মতো।
সবকিছু পিন্দা হালাইছি, অনে চুল কাটা বাকি।
ওই মিয়া ভালো করে দাও।
আমার বাবু দুই পরে কি দেয়া ভাত খাইছে?
নড়াচড়া করতেছো কে?
দুপুরে দুপুরে মুরগির মাংস আর ডাল আর হলো আলু ভাজি।
ও এই যে কথা
আর চুলে কাটিংটা অনেক সুন্দর করবে, দাড়ি দুড়ি কিন্তু একবারে ছোট করে ফেলবে, জানি একদম পুরো হিরোদের মতো
চুল, হ্যাঁ হ্যাঁ সুন্দর করে কাটা দিব। হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই, দাড়ি দুড়ি তো ছোট করে হালামু একবারে।
ওই মিয়া নড়াচড়া করতেছো কে?
লাগে।
এমনি দাও।
না নতুন নতুন প্রেম করি বুঝেন না আপনি ভাই।
এই লুরো না লুরো না, কেটে যাবে তো।
হ্যাঁ হ্যাঁ এই ভাই সুন্দর করে চুল কাটা দিব, কোনো সমস্যা নাই। কালকে রাত্রে যে ভূতের ফিল্মটা দেখলাম কেমন লাগলো?
আহা, এই বাবা, তুমি
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
নড়াচড়া করতেছো কে?
অনেক ডরাপনা ছিল, আর আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম পুরা।
ডিস্টার্ব হইতেছে না?
না না,
হ্যাঁ, ভূতের ফিল্মটা সেই ছিল। আবার চলো, আবার যাবো দেখতে। ভূতটা আপ খায়া পড়লো, আপ খায়া কয় কি খাও, আর ওই নায়কে ডরাইছে।
আবার
কি মজার কাহিনী আছে ওইটা। হ হ সমস্যা নাই গা, চুল দাড়ি কাইটা তোমার এলা সিনেমা দেখবা যাবো আবার, আবার ওই ভূতের ফিল্মটা 2 বাইরিব, পার্ট 2 বাইরে হলে ওইটা তুমি আর আমি মিলা দেখুম।
তাই পার্ট 2 বাইর হবে, তাহলে আমি আর তুমি দেখতে যাব।
ভূতের সিনেও কিন্তু রোমান্টিক সিন আছে।
আরে এমন করলে হইব না।
যা দুষ্টু কথা বলে, রোমান্টিক সিন।
ও না না বাবু চুল কাটাইতেছে তো।
ধমক দিছে তোমাকে?
না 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 ধমক দেয় নাই, আমার কি ধমক দিতে পারবো বুঝো না, এই এলাকার পোলাপান ধমক দেয় নাই।
লুরো না বাবু, লুরো না, কাইটা যাবো।
হ্যাঁ হ্যাঁ তারপরে ভূতের ফিল্মে যায় তুমি আর আমি খই কিনুম, খই কিনা তুমি আমারে খাওয়া দিবা, আমি তোমারে খাওয়া দেবো।
এমনি থাকো, এমনি থাকো।
আপনি কাটেন কাটেন, কিচ্ছু হইব না।
আরে কাটে কাটে নিয়ে তুমি।
দাদা বাবু কেমন লাগতাছে?
আহা, এমন করলে হইব নাকি? না, এর এবার একটা শিক্ষা দিতে হইব, যা।
তারপরে তোমার আর আমার দেখা করণের পরে কয়টা দিন গেলেই তোমার আর আমার বিয়ার ফিক্সটা করে আলাম।
এই রাখো, এমনি রাখো, এমনি রাখো।
না দুষ্টু, এখনই বিয়ের কথা বলো। কিন্তু বিয়ের কথা যে বললা, আমার বাবা তো অনেক বড় গুন্ডা, কাকে বিয়ের কথা বললে সে তো মেনে নেবেই না। কিভাবে তোমার আর আমার বিয়ে হবে?
সে কোনোদিনও মেনে নেবে না, আর আমাদের বিয়ে হবেও না।
তোমার আর আমার বিয়া 100% হইব, এটা কোনো
না, এবার এবার একটা শিক্ষা
পাগলামো করো না সজীব,
সমস্যাই নেই গা।
দিতে হইব। যা
হ হ, এনে কিচ্ছু।
কেটে যাবে।
এ ভাই কি করলেন?
দেখছো, তোমার কইলাম না নড়াচড়া করো না?
কি হয়েছে?
হ্যাঁ,
কাইটা এসে মনে হয়। এই এই এই
কেটে গিয়েছে?
তোমার কইলাম না নড়াচড়া করো না? হই,
তাড়াতাড়ি ফার্মেসিতে যাও, তাড়াতাড়ি ডাক্তারের কাছে যাও।
জান, আমি একটু আইতাছি, মনে হয় কাইটা এসে গা।
কেটে গিয়েছে?
কি মন করে চুল কাটছে দেখো, এটা কি আঙ্গুর দোষ ছিল?
কেমন করে কাটিয়েছে দেখো, কেটে দিয়েছে পুরা।
না না, ওর খবর আছে। না না, আমি আগে এটা এই করে।
বেশি কেটে গেছে জান, দেখি বাবু
আরে আমরা তো কোথায় করে লাইছিলাম না জান, একটু হানি কাটছে। এই যে হেন্দা, এই যে দেখো রক্ত বাইরে হয়ে গেছে।
রক্ত দেখা যাচ্ছে।
এটা ডাক্তার।
আসলে লোকটা কিভাবে জানি কাটায়, ওর কাটাই বালা না, ওর কাছে চুলই কাটবে না।
হ হ, না না, সুন্দর করে এই পাশে এইটাছে, কিচ্ছু হইব না। চুল যদি আজকে না কাটা পারি, আজকে সেভ করে যাবো, তাও কালকে তোমার লগে দেখা করবার আমু।
বেশি কাটছে জান।
না না, এই যে হেন্দা একটু কাটছে, সমস্যা নাই,
এটা কে? এটা ডাক্তার।
কোনো সমস্যাই নাই গা। একটু হানি কাটলে কি হইব, পুরুষ পোলা।
ভালো করে পেঁচাইতে বলো।
না না না, এরকম কিছু হয় নাই, একটু হানি কাটছে একটু, না সমস্যা নাই, ঠিক হয়ে যাবো গা, কালকে ঠিক হয়ে যাবো গা।
আসলে তুমি খাঁটি পুরুষ। বেশি রক্ত বের হয়েছে,
ওর চুল কাটা ভালা না, ওর হেনা আর কাটুমি না চুল।
বেশি রক্ত বের হয়েছে।
না না, দাড়ি রোস্ট একটু খালি সেটিং দিয়ে আহি, সমস্যা নাই গা। না জান, একটু হানি কাটছে।
আচ্ছা এবার সুন্দর করে কাটো।
এই যে আবার সেলুনে আইছি, এই যে হ্যাঁ কাটছে।
ওই মিয়া, আমার বাবুরে কেমনে চুল কাটা দিছেন, দেখেন এক মোড়া কাইটে আছে।
আরে নড়াচড়া করে খালি মানা করে শুনে না। হে আচ্ছা বহ, এবার করে সুন্দর করে নড়াচড়া করবে না।
এবারকার সুন্দর করে কাইটা দিবেন, না হলে আপনি না জীবনে চুলই কাটবার
ও দোষটা মনে হয়
এই
আমু না।
তোমার ইয়া ছিল, তুমি লড়াচড়া করছো বেশি।
নড়াচড়া করবা না, কয়া দিলাম। আরে কয়া দেন,
চুলটা তো দিছেন বাদ কইরা, হপাই দেন, সেভ করে দেন সুন্দর কইরা।
আচ্ছা এবার সুন্দর করে সেটটা করো, একদম হিরোদের মতো লাগবে।
নড়াচড়া করবা না, এরা হোক পরে কথা কইবা।
আরে একটু কাটা কোনো ব্যাপার হইল নি?
আচ্ছা বাবু লড়াচড়া করো না, সে সুন্দর করে কাটা দে, মানে দাড়ি।
আরে আবার
আচ্ছা যান চুপচাপ এবারকার চুল কাটি, তুমি বয়া দেখো।
আবার আবার
হ্যাঁ, এবারকার কোনো সমস্যা নাই গা, দাড়ি মস্তি সুন্দর করে
আহা,
লড়াচড়া করো না,
কাটুম।
নড়াচড়া করো না।
কেটে যাবে।
এ তো এবার নড়াচড়া করবা না, এবার ফুল আছে, আবার আবার কেটে উঠে যাবো, নড়াচড়া করলে কেটে যাবো, কয়ে দিলাম।
লড়াচড়া করো না, কেটে যাবে।
আর
লড়াচড়া করো না, কেটে যাবে।
হ্যাঁ
মিয়া তোমার মানা করলাম না, ছি দিলা তুমি।
চান হ্যাচিয়া পড়ছে, দেখেন আমার গালটা মনে হয় এবার কেটে গেছে। যান যান, আমি আইতাছি আবার।
কি আবারও কেটে গেছে?
খারাও, তুমি লাইনেই থাকো।
এবার গালে পোষ লেগেছে, গাল কেটে গিয়েছে।
আরে কি কমু দুঃখের কথা,
এটা আবার কেমন? একবার কপাল কেটে যায়, ঘাওল কেটে যায়, আবার তুমি হ্যাপসি দিয়েছো কেন?
ছোটখাটো একটা হ্যাচিয়া পড়ছে, এই হ্যাচির চোটে হেন্দা কাইটা এলো গা।
বললাম না লড়াচড়া করতে না,
ছোটখাটো একটা হ্যাচিয়া পড়ছে, মুখটা ঢাইকেন না ডাক্তার সাহেব,
তোমাকে আবার হ্যাপসি দিতে বলছে কে? দেখো তো কেটে গেছে এখন।
কোনো সমস্যা নাই গা, একটু কাটা কাটা হইলো নি পুরুষ পোলা। না সমস্যা নাই, আজকে যেমনি হোক চুল দাড়ি কাইটা তার বাদে আমি বাইতে আমু।
এখন কালকেও তুমি ব্যান্ডেজ করবা। চুল দাড়ি কোন জায়গা দিয়ে কাটাবে তুমি?
কালকা তোমার লগে যেমনি হোক দেখা করতে হইবই হইব,
দেখা করতে হবে না।
সিনেমা তো দেখতে হইব না।
আসলেই তুমি আসল পুরুষ।
হয়ে গেছে গা, আর কোনো সমস্যাই হইব না, পুরা ঠিক আছি আমি।
হ, এদিক দিয়ে একটু সেটিং মাইরা বাইতে পড়ি।
আর লড়াচড়া করবে না, হ্যাচ্ছি দিয়ে তো তুমি কেটে ফেললে সব।
সমস্যা নাই গা, হয়ে গেছে গা। আর সমস্যা নাই গা, এই পুরুষ পোলা এই টুকাটা কি হইব, কিচ্ছু হইব না।
গাল মাথা কেটে রক্ত দিয়ে ব্যান্ডেজ ব্যান্ডেজ করে বসে আছে।
তারপর আমি তোমার লগে কালকা দেখা করুমি, জান বাঁচান বাঁচনটা ফরজ।
চুপ, আর লড়াচড়া করবে না,
এখন তোমার যে কাটমু কোন জায়গায় কাটমু এটা কও।
আর লড়াচড়া করবে না, হ্যাচ্ছি দিয়ে তো তুমি কেটে ফেললে সব।
আমার সামান্য একটু একটা হ্যাপি পড়ছে, আপনি তো হেন্দা পোস্ট মাইরা দিলেন না, আমি কি করবো?
ওর মেয়ে তোমার মানা করলাম তুমি নড়াচড়া করো না, চুপ করে বসে থাকো, তুমি ভিডিও কলে কথা কইতাছো।
গাল মাথা কেটে রক্ত দিয়ে ব্যান্ডেজ ব্যান্ডেজ করে বসে আছে।
আচ্ছা যান, সমস্যা নাই গা। আরে নতুন নতুন প্রেম করি, ভিডিও কলে যেমনি হোক আমার কথা কইতে হইবই, চোখের একটু আড়ালে জানি ওই না যা পারে।
চুপ, আর লড়াচড়া করবে না,
এখন তোমার কি করবো কও, কোন জায়গায় কাটবো?
আর লড়াচড়া করবে না, হ্যাচ্ছি দিয়ে তো তুমি কেটে ফেললে সব।
সব জায়গায় তো ব্যান্ডেজ দেওয়া আছে।
এখন তো আর কোনো কার্টুনের জায়গাই নেই গা। আচ্ছা থাক, আমার হাতটা একটু পরিষ্কার করলেই, তুমি চোখটা একটু বন্ধ করো, তোমার শরম করবো না।
হাতেরই কাটবে।
এই
আর সমস্যা নাই গা।
সি কেমন?
যে দাঁড়াও, এখন কি করবা এটা কও।
এখন এই যে হেন্দা একটু দেখেন মনে হয় ই হয়েছে, একটু চার্জ দেওয়া দেন।
মনে হয় বেটা ফাজলামি, মনে হয় বেটা
তুমি চোখটা বন্ধ করো, চোখটা বন্ধ করো,
আচ্ছা কাটো,
ফাজলামি করতে আসে। দাঁড়াও,
শরম করবো না।
এই লড়াচড়া করবে না।
দিছে রে কাইটা এসে গা, কারণ আর কই কাটুম, কোনো মোড়া কাটার জায়গা নাই গা।
তোমার
চুল আজকে মনে হয় কাটা পারুম না, যান তোমার লয় কালকে দেখা করা পারুম না।
বুঝলাম না, গাল কেটেছে, মাথা কেটেছে, হাত কেটেছে, সামান্য একটু চুল কাটতে গিয়ে সবকিছু কেটে ফেলেছ।
কই কাটাইবা আর কই কাটবো তোমার চুল? হ্যাঁ, সব জায়গায় তো নড়াচড়া করে তুমি কেটে নিলা। তুমি করো, তুমি কথা বলো না, যাও যাও
চুবাইটা তুমি টুকরো টুকরো হয়ে যাবে।
দূর মিয়া, আপনি এনে মিয়া চুলই
আমি কার সাথে
যাও যাও
কাটুম না। আমার গেল গার্লফ্রেন্ডও গেল, ইও গেল, সবই
রিলেশন করি? আমি যাচ্ছি, তুমি রাখো।
যাও, তোমার গার্লফ্রেন্ড, তুমি যাও
গেল।
আজকে থেকে তুই আর কল দিবি না আমাকে।
যাও তো, তোমার মানা কথা আছে নড়াচড়া করো না,
ওর
আয় হ্যাঁ, একটু কাছে
যাও।
সাথে ব্রেকআপ, যা।
দেখে তুমি বেকআপের কথা কওকে? আমার লগে কি তোমার কি বেকআপের কথা হয়েছে নি?
ব্রেকআপ মানে ব্রেকআপ, তার জীবনও কল দিবি না আমাকে।
ঠিক হয়ে যাম পুরুষ পোলা, পুরুষ পোলা ঠিক হয়ে যান, ফোন কাইটো না যান।
যা বাই, রাখ, যা বাই।
আয় হায়, আয় হায় রে, গেছে রে।
भोसड़ी के बेटे बेटे, ओ बेटे मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह, अरे वाह शेर हुआ तुम तो। अरे।